চব্বিশে রেজিস্ট্রেশন, এটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন। প্রথম মালিক, স্মার্ট কার্ড, এক আর্মি অফিসারের গাড়ি। ঈদ উপলক্ষে আরো দুই হাজার কম, এক লক্ষ পনেরো হাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোমের নতুন আরো একটা ভিডিওতে। আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসলাম সেই ভাইরাল কাকার কাছে। অনেকদিন যাবত অসুস্থ ছিল, হসপিটালে ছিল। কাকা এখন কি অবস্থা, আপনার শরীর কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আজকেও হসপিটাল থেকে দেখাই আসছি, ইনশাল্লাহ রিপোর্ট ভালো আছে। সবার কাছে দোয়া চাই। আর পবিত্র রমজানুল মোবারক চলতেছে, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
চাচা আমাকে বলতেছে, চাচা সবাই তো ঈদ কালেকশন দেখাই দিতেছে, উত্তরা বাইক সেন্টারে তো ঈদ কালেকশন আছে, আমি তো বিছানায় শুয়ে আছি, কেমনে কি করবো?
জি অবশ্যই আছে সে। জি
আমি বললাম যে আপনি একটু হিম্মত করে শোরুমে আসেন, দেখাই দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঈদ কালেকশন নিয়ে আসছি, ইনশাল্লাহ আজকে দেখাই দিব সব।
কাকা আজকে একটু একদম বলে দেন, হ্যাঁ, যেহেতু আপনার শরীরও খারাপ, বাইকের সংখ্যা অনেক বেশি, একটু কম সময় নিয়ে আমরা দেখাই দেবো সবগুলো।
আজকে একদম করলে হ্যাঁ বেশি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং আমার কাছে সবসময় কম দামে ভালো মানের বাইকগুলাই থাকে।
বুঝতে পারছি। কাকা কোন দিক থেকে শুরু করবেন?
আজকে এই পাশ থেকে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু জিক্সার, পালসার, এফজেড, এফজেড অ্যাপাচি কিন্তু অনেক আছে, পরে ফোর বি আছে, হাঙ্ক আছে এবং হর্নেটও কিন্তু আজকে পেয়ে যাবেন। ডিসকভারগুলো কিন্তু একের পর এক আছে। সবাই একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে। একদম একটা লিজেন্ডারি বাইক দিয়ে শুরু করবো আজকে। প্রথমে একটা বাজাজ ভি ফিফটিন আছে। আচ্ছা এটা কি অবস্থা, এটা বলেন তো একটু,
আলহামদুলিল্লাহ এই গাড়িটা অনেক সুন্দর। এই বাতিজাদের জন্যই আমরা চাচারা আছি। আচ্ছা যাক, আজকে বি ফিফটিনটা দিয়ে দিব নামমাত্র একটা দামে, মাত্র অবিশ্বাস্য একটা দামে দেবো আজকে। দেখি কার ভাগ্যে আছে।
কত দামে দিবেন এটা?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে?
জি জি জি,
এগুলো তো পঁচানব্বই নব্বই নিচে কেউ বেচে না।
পঁচানব্বই নব্বই এক লাখের নিচে কেউ বেচে না। কেউ কয়েকদিন আগে আমি এক লাখ পাঁচ হাজার টাকা একটা বিক্রি করছি, আঠারো সতেরো মডেল, এটাও কিন্তু সতেরো মডেল,
আচ্ছা এটা ঈদ ধামাকা অফার, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। দেখি কার ভাগ্যে আছে। তারপরে আছে জিক্সার নিয়ে আসলাম ইদ্দামাকা। এটা আমি চাচা নিজে ইউজ করি মাঝে মধ্যে, যেহেতু অসুস্থ এটাও রেস্ট নিতেছে, তো এটাও দামাকা থাকবে মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকায়।
এক লাখ শত তো জিক্সার,
জি, জিক্সার দশ বছরের কাগজ, জিক্সার জিক্সার দশ বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। যাক ঈদ উপলক্ষে আরো দুই হাজার কম, এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরোতে পাচ্ছেন এই জিক্সারটা ভাই।
জি জি দেখেন আপনি টায়ারগুলো দেখে দেন একেবারে, এবং পিছনে মডিফাই করা আছে, পিছনে মডিফাই করা আছে, দেখেন খুব সুন্দর আছে, টায়ারগুলো একেবারে নতুনের মতো আছে।
যাদের লাগবে একটু ফোন দিয়েন আপনারা।
জি জি, এমআরএফ একবারে অরিজিনাল টায়ারই আছে।
এরপরে পালসার আছে পাশে।
জি জি জি, এটা ইতিহাসের সেরা একটা পালসার, ইতিহাসের সেরা, দাম না মানে কন্ডিশন, ইতিহাসের সেরা একটা পালসার, উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, এক আর্মি অফিসারের গাড়ি, একেবারেই সুপার ডুপার অবস্থা আছে এবং ক্যাশ মেমোটা সহকারে এখন আছে, মানে receipt, cash memo, service book, দুইটা চাবি, সব কিছুই আছে, রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা রেজিস্ট্রেশন করা আছে। কত রাখবেন এটা?
এটা দাম এক লক্ষ পঁয়ত্রিশ, আজকে ঈদ উপলক্ষে আরো তিন হাজার টাকা স্যার, এক লক্ষ বত্রিশ।
বাইকগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ যেটা দেখবেন ওটাই আপনার পছন্দ হবে। কারণ কাকে কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে রাখে।
জি
এখানে এক জোড়া টুবি আছে, মানে version two, F Z version two.
হ্যাঁ, তারপরে এক জোড়া আরটিআর টু বিও আছে।
এখানে এক জোড়া আর টি টু বি আছে, এই পাশে এক জোড়া ভার্সন টু আছে।
জি, এটা উনিশ আর এটা আঠারো, দুটোটাই সেম কালার, ডাবল ডিস্ক, খুব ভালো অবস্থানে আছে, কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, দুটোটাই আনটাচ আছে।
কাকা কোনটা কত মডেল এখানে? আচ্ছা, কোনটা কত রাখবেন?
এটা পঁয়ষট্টি, এটা পঞ্চান্ন, যে যেটা পছন্দ হয় এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন, দুটোটাই সুপার ডুপার অবস্থায় আছে।
যেটা পছন্দ হয় আপনার। এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঞ্চান্ন। আর এই পাশে কিন্তু এক জোড়া টুবি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই এই দুইটাও আঠারো মডেল, এটা হলো চব্বিশে রেজিস্ট্রেশন, আর এটা আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ পেয়ে যাবেন।
মেয়াদ পেয়ে যাবেন।
কোনটা কত রাখবেন?
এটাও ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ। এটা এটাও এক লাখ পাঁচ, এটাও এক লাখ পাঁচ, যেটা পছন্দ হয়।
যেটা আপনার পছন্দ হয়। পাশে আছে টু বির বড় ভাই ফোর বি
ফোর বি আছে, ফোর বি তেইশের নাম্বার, একেবারে লেটেস্ট একটা গাড়ি, প্রথম মালিক, smart card, double disc, A B S. হ্যাঁ, তেইশের নাম্বার, ঠিক আছে, তেইশের নাম্বার, গাড়িটা খুবই সুপার অবস্থায় আছে, যে নেবেন ইনশাল্লাহ আশা করি ভালোই ফিল পাবেন চালাইয়া।
A B S version, এটা
এবিএস গাড়িটা, এটা রাখবো মাত্র এক লাখ পঞ্চান্ন।
কত রাখবেন? এটা এক লাখ পঞ্চান্নতে এবিএস, বেস্ট ডিল কিন্তু এটা,
জি জি, এটা জি বেস্ট ডিল এবং ঈদ ঈদ অফার।
ঈদ অফারে পাচ্ছেন।
জি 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 হাঙ্গো ডাবল ডিস্ক।
এখানে হাঙ্ক আছে দেখেন, ডাবল ডিক্সের হাঙ্ক।
জি
এটা কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, দুটোটা চা টায়ার জেনুইন আছে, সব কিছু অথেন্টিক আছে, খুবই সুপার অবস্থায় আছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা এটা এক লাখ আট হাজার।
এক লাখ আট, পাঁচ করে দেওয়া যায় না এটা রে?
পাঁচ দিলে থাকে না কিছু, আচ্ছা যাক, ঈদ অফার যেহেতু বইলা ফেলাইছি মুখ দিয়ে, যাক এক লাখ পাঁচ।
ডাবল ডিক্সের হাঙ্ক এক লক্ষ পাঁচ।
জি জি জি
সিঙ্গেল ডিক্সের হর্নেট আছে এই পাশে।
হ্যাঁ, হর্নেটটা খুবই সুপার অবস্থায় আছে, কন্ডিশন, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাচ আছে।
আচ্ছা
এটা আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একেবারেই মানে কি বলবো, কালারটা দেখান, গাড়ির কোয়ালিটিটা খুবই সুন্দর আছে। এখন এই যে দেখেন স্টিকারের রঙগুলো এখনো যায় নাই, ঠিক আছে, খুবই সুন্দর অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে।
এক লাখ পঁচিশ সিঙ্গেল ডিক্সের হর্নেট।
হ্যাঁ, এক লাখ পঁচিশে। জি
এই পাশে দুটো চমৎকার বাইক আছে, এটা হলো ডিসকভার, এটা হলো সেলুটো। দুইটাই কিন্তু বেশ জনপ্রিয় গাড়ি, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
জি জি, দুটোটাই একুশে মডেল।
দুইটাই ডিস্ক ব্রেকে আছে।
হ্যাঁ, দুইটা ডিস্ক ব্রেক, এটা আবার সিবিএস ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকভারটা কত রাখতেছেন? হান্ড্রেড টেন।
এটা হান্ড্রেড টেনটা সিবিএস ব্রেক, একুশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল কাগজ, প্রথম মালিক। এটা রাখবো মাত্র এক লক্ষ আট হাজার টাকা।
আর সেলুটো
সেলুটো এক লক্ষ আট হাজার।
যেটা নেয় একই দাম দুইটার কিন্তু।
হুম, এটা হলো একুশে মডেল বাইশে রেজিস্ট্রেশন, এটা হলো একুশে মডেল চব্বিশে রেজিস্ট্রেশন।
এটা কি জিনিস?
এটা এটা সুপার একটা জিনিস। এটা হলো টিভিএস ম্যাক্স সেমিটিল, এসটি বলে সেমিটিল। এটা হলো স্পোর্টস বাইকও বলা যায়, আবার পাহাড়ি বাইকও বলা যায়।
আচ্ছা, এক্সেল টাইপের যেটা আছে,
জি জি, আবার এটা ডিস্ক ব্রেকও আছে।
দেখেন অবস্থা। অনেকে এক্সেল খুঁজতেছেন, টিভিএস এর এক্সেল কিন্তু আমি এই প্রথম দেখলাম, এর আগে দেখি নাই কখনো।
জি জি,
দুইটা কিন্তু স্পোক চাকা, সামনের চাকাটা বেশ বড়।
জি
এক্সেল বাইকগুলো কিন্তু এরকমই হয়, সামনের চাকা পিছনের চাকা তুলনায় একটু বড় থাকে। নাম্বার তো হয় না এটার এখনো।
জি না, নাম্বার হয় না, জেনে সে প্রথম মালিক হবে ইনশাল্লাহ।
কত রাখতেছেন এটা?
এটা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজারে।
জি, আবার চালানো যাবে।
পাহাড়ও চালাইতে পারবেন, সমতলে চালানো যাবে। সমতলে এপাশে আছে স্ট্রাইকার।
স্ট্রাইকার আঠারো মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, একেবারে খুবই সুন্দর চমৎকার আছে, জেনুইন সবকিছু আছে।
আচ্ছা
এটা রাখবো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, এক্সেল টিভিএস এক্সেলও পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর।
আচ্ছা, এই পাশে আছে মেট্রো প্লাস ডিস্ক ব্রেকেরটা
জি, মেট্রো প্লাস ডিস্ক ব্রেকটা একেবারে নতুন অবস্থায়, এটা অনটেস্ট, জেনে সে প্রথম মালিক হবে, একুশের লাস্টের দিকে মডেল। এটার দাম রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার পাচ্ছেন এই মেট্রো প্লাসটা। আচ্ছা, কোথায় আসতে হবে?
আসতে হবে আমার উত্তরা বাইক সেন্টার, পাঁচ নম্বর সেক্টর, নাইন সি রোড, পঁচিশ নম্বর হাউস। আর আমার যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আর আমার ঠিকানাটা গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন উত্তরা বাইক সেন্টার দিয়ে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বাইকগুলো ভালো লাগলে চাচাকে এখনই ফোন দিন, আর একটু সাপোর্ট করেন, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের এখনো সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার দিয়ে দেবেন, অন্য কাউকে দেখার সুযোগ করে দিবেন।